মঙ্গলবার সিঙ্গুর বেড়াবেড়িতে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে বিশ্ব সৌচাগার দিবস পালন করা হয়। এদিন এই বিশ্ব সৌচাগার দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী Becharam Manna, mission director sanitation Santosha Gobi, DM Mukta Arya, ADM সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের বিশ্ব শৌচাগার দিবসটা পালন হলো সিঙ্গুরে। রাজ্যের যে বিশ্ব শৌচাগার দিবসের যে অনুষ্ঠানটা সেটা আমাদের আজকে হুগলি জেলাতে হলো। তাতে আমাদের আজকে এইখান থেকে 5টি আইসিডিএস সেন্টারের শৌচাগারের উদ্বোধন হয়েছে। তার সাথে আমাদের এখানকার কমিউনিটি সেন্ট্রিক স্যানিটারি কমপ্লেক্স যেটা বেড়াবেড়িতে, সেটাও আজকে উদ্বোধন হলো। আমাদের এই বিশ্ব শৌচাগার দিবসে আমাদের হুগলি জেলাকে মডেল হিসাবে গড়া, তার সাথে হচ্ছে এইখানে যাতে প্রত্যেকটি মানুষ শৌচাগার ব্যবহার করে, এটাই আপনাদের মাধ্যমে আমরা সকলের কাছে অনুরোধ করতে চাইছি। আরও যেটা রয়েছে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা ও তরল বর্জ্য ব্যবস্থাপনা, সেটাকে নিয়ে আমরা মানুষের কাছে এটাই অনুরোধ রাখবো কি আপনারা নিজেও যেটা ব্যবস্থাপনা যেটা হয়েছে সেটাকে আপনারা উপভোগ করবেন, তারও আপনাদের যারা অপর রয়েছেন তাদেরকেও আপনারা প্রোৎসাহিত করবেন।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।